হ্যাঁ guys, welcome back to our channel SM Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো একটুও ভালো নেই, কারণ দেখতেই পাচ্ছ বাইরে কিভাবে বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু তার আগের থেকে অনেক অনেক বৃষ্টি হচ্ছে। তার জন্য দেখো এই যে চারিদিকে দেখো কত জল জমে গেছে দেখো, আর আকাশের অবস্থা দেখো, আরও মনে হয় হবে,
এই সব দেখি উজালা পড়ে আছে।
আরও মনে হয় হবে। আর ওদিকে দেখো যে গাছের ডাল তো ছোট ছোট কিছু গাছের ডাল ভেঙে পড়ে গেছে, গাছের তো ডালিম তো সব পড়ে গেছে প্রায়।
আর জল, ডোবার জল,
দেখতে পাচ্ছ জল দেখো, শুধু চারিদিকে শুধু জল ভরে আছে।
আর মেঘের গর্জন কি হচ্ছে প্রচুর।
আর আমাদের এখানে না সোনাঝুরি গাছ আছে আমাদের একদম এই ঘরের ধারে, এই যে দেখো একদম।
ওটা টেনে নিয়ে
না, ও ইলেভেন টুয়েলভে উঠেছে।
আর এই যে দেখো সোনাঝুরি গাছের ফলের জন্য না পুরো জলের এখানে পুরো গেঁজা হয়ে আছে, যেন মনে হচ্ছে পুরো
সাবান জল লেগে, সাবান জল,
এবার থেকে ওই গাছের ফল পাড়ে এরম করে আর
সাবান জল।
সাবান জল দাও, সাবান জল দাও। রে পাঁচিলির গায়ে দেখ, শুধু জমরা দেখ, জমরা একটু দেখা দেখা, পাঁচিলির গায়ে দেখো কি জমরা।
দেখো ভর্তি হয়ে গেছে।
কিছু মানে জমা না জমরা ভর্তি।
আর আকাশে দেখো,
ইয়ে লোটে শাক গাছ দেখ,
দেখো
এ দেখ লোটে শাক গাছটা দেখ, ইস জলে ডুবে গেল।
মা একটা ছাতা নিয়ে এসো মা।
হায় ডাঁটাটা তুলে নিল। কুমড়ো গাছটা কি, আমার কুমড়ো গাছটা দেখ কি অবস্থা, কি সুন্দর কুমড়ো গাছটা খাওয়া যেত গো।
কুমড়ো গাছ জলে ডুবে গেছে।
হায় হায় জলে ডুবে কি অবস্থা ও, ই বাবা,
মা ছাতাটা আনো না।
হায় হায়
আর এই একটা বৃষ্টির মধ্যে থালা নিয়ে কোথায় যাচ্ছে বাড়ি যাবি
ঘরের অবস্থা দেখো, শুধু আমাদের ঘরের অবস্থা দেখো।
ওই ঘরে সেই দরজা খুলেছি, সেই ইয়ে কি বলে ওটা,
সরে যা। এখানে দেখো, এখানে ফ্যান ছিল, ফ্যানটা খুলে দিয়েছে, জল পড়েছে। আর এখানে বিছানার মধ্যে জল, এদিকে জল পড়ছে, মানে সব জায়গায় জল পড়ছে। পাকা ঘর নামে, মানে কোনো তো ঠিক তো আগে থাকতে করে না। আর দেখো এই বিছানার অবস্থা দেখো, এই খাটের থালা একদম গুটি দিয়েছে সব বৃষ্টির জল।
না? আমি তো সব পুরো গুটিয়ে দিয়েছে,
ওদিকে এই দিকটায়,
এদিক দিয়ে প্রচুর জল পড়েছে।
এই দিক দিয়েও জল আসছে, এখানেও জল ভর্তি। ওদিকে বিছানার দিকে, ওদিকে দেখো ওই যে জানলা সব জল ভর্তি। খাটের তলাটা দেখো একটু, খাটের তলার মধ্যে দেখো জল শুকনো হয়ে গেছে, তাও এখনো আছে ওই।
আর ভাত তরকারি সব,
আর এখানে এখানে দেখো কি অবস্থা,
আর রান্নাঘর থেকে সব ভাত তরকারি মা নিয়ে এখানে চলে এসেছে।
এখানে দেখো কি অবস্থা। আর এইদিকে নিয়ে আয়, দেখো এখান থেকে দেখো জল ভর্তি, জল তো রাখা। আর এই ঘরের অবস্থা একদম সিরিয়াস।
ওই ঘরের অবস্থা দেখলে
মানে কি করে মানে থাকা হবে আর কি হবে ঠিক নেই। এই দেখ কি অবস্থা, আমি তো এখান থেকে ভয়ে পালিয়েছি। এই টেবিলের অবস্থা দেখ, নোংরা কালো জল। আর এখানে গ্যাস ট্যাস আমি রান্না করতে পারছিলাম না, এখান থেকে মনে হচ্ছে একদম ভেঙে চুরে পড়লো, আর জল ভর্তি। আর এখানে দেখ, এখানে এইভাবে গ্যাস এই চাপা দিয়ে চলে গেছি ভয়ে। কি অবস্থা। এই দিকটা দেখে এইদিকে জল অতটা, এইদিকে ঝাপটাটা আসেনি, ওইদিকে ফাঁকা না, ওইদিকে ঝাপটাটা বেশি এসছে। মানে প্রচুর জল হয়েছে, এত জল বলার কথা না, কি অবস্থা। আর এইখানে দেখো ডালে লবণ, তাড়াতাড়ি না ছুটে চলে এসেছি। এদিকে মাঠে তো জল ভর্তি।
চলো তোমরা একটু বাইরে থেকে গিয়েও দেখায়।
এদিক দিয়ে যা, এদিক।
তো গাইস এই দেখো, বৃষ্টির মধ্যে মা করেছে এদিকে ভাত, আর এদিকে
ডালটা সবে তেলে দিয়েছিলাম, আর একটু সবে ফুটেছে, আর ওদিকে যেই ঝাপটা ভয়ে আমি কড়ানে পালিয়েছি।
ডাল এখানে মোটামুটি হয়েছে, বোন বলে নুন হয়নি।
আর এখানে মাছ দিয়ে কলা আলু শুক্তো,
আর এখানটা আছে দিয়ে মাছ, আর এখানটা আছে পটল ভাজা।
এখানে পটল ভাজা। পটল ভাজার জল টল পড়ে গেছে।
মানে ভীষণ অবস্থা খারাপ।
এখন খিদে পাচ্ছে, সব ভাত খাবে, তার আগে একটু বাইরে আমার শাকগুলো জলে সামনে শীত আগে।
তো দেখো কি অবস্থা।
কত জল, দেখ কাকগুলো কি করছে।
চলো চলো কি আমগুলো পড়ে গেছে কিনা দেখি, চলো।
সত্যি কথা, পাঁচটা আম ছিল।
আমি তো ঘরে বসে বসে ওই ভাবছিলাম আমগুলো পড়ে গেছে কিনা। নেই, ওই তো তিনটে।
না, তিনটে আছে, পাঁচটা ছিল তো। বড় আমটাই নেই তো,
আর ড্রেনের কি স্রোত,
বড় আমটা নেই,
পানি পানি হোক। কি অবস্থা,
সব পড়ে গেছে, সব গাছের ফলগুলো একটাও মানে আর থাকতে দিলাম।
আমগুলোও পড়ে গেছে।
আমি জানি তোর বাবার বলবো চারটে আম আছে নামিয়ে নিতে, পাঁচটা। তো দুটো আম নেই তো, বড় আম একটা ছিল সেটাও নেই,
গাছগুলোর অবস্থা দেখো শুধু।
পরে পড়েছে, ডেনে ডেনে পড়েছে, নেই। আরে নেই, ঘরের গায়ে নেই, সব গায়ে দেখে এসছি।
এই দেখ জামরুল, দেখ জামরুল।
বলছি না জামরুল পড়ে গেছে সব।
ডালিম, কি অবস্থা, অনেক ক্ষতি হয়ে গেল এই ঝড়ের জন্য এই অবস্থা। প্লাস্টিক বেঁধেছিলাম, তাও দেখো কি অবস্থা, সব শেষ হয়ে গেল। আমার এদিকে কুমড়ো গাছটা গেল।
মা, এখান থেকে চলো, কোথায় জোঁক টোক আছে। বলতে না বলতে কেঁচো। দেখো এখানে কত বড় একটা জোঁক। ও বাবা।
এখানে পড়েছে রে।
কোথায়?
কোথায়?
কোথায়? নুন নাও, এই নাও নুন।
খোল।
দেখ, জল পড়বে কিন্তু। দেখো। ইউ.
নুনে জব্দ।
পালাচ্ছে। গাইস, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বলার কথা না। মানে এখন একটু কম আছে, তাই একটু বাড়িয়েই বললাম। যাই হোক।
এখন অবস্থা দেখো, বাতি জ্বালিয়ে ভাত খেতে হচ্ছে। এখন কিন্তু 3:30 বাজে, আর এখানে ভাত তরকারি নিয়ে বসে গেছি আমরা দুজন। মিতুর খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজন খাচ্ছি, তোমাদের দাদাভাই খাচ্ছে। আর ওইদিকে মাম স্নান করতে গেছে, এখনও আসেনি। আর আমি ভাতটা পুরো নিয়ে নিয়েছি কমপ্লিট করে, তরকারি পটল ভাজা, আর এই কড়াইতে আছে ডাল। তা এখন খাওয়া দাওয়া করবো, খেয়ে নিই। দেখো কারেন্ট না থাকার জন্য বাতি জ্বালিয়ে, আর বাইরের অবস্থা ভীষণ খারাপ, কারেন্ট আসবে কি না তাও জানি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
ব্যাংকে ডাকাতি করতে যাচ্ছি, ব্যাংকে বৃষ্টি পড়েছে না, কেউ নেই তো।
ব্যাংকে ডাকাতি?
হ্যাঁ, কারেন্ট নেই ওই জন্য।
ঠিক আছে। এই যে দেখো আমার এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তো এখন কি হবে জানি না। ওরা তো দুজন পড়তে গেছিলো, এখনও বাড়ি আসেনি। আর আমার এখন সন্ধ্যেটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আরশোলা ঘুরছে, তুমি লাল ইটটা আনোনি না? ও, তা দেখো এখানে দুটো ঘুরছে। এই দেখো আরশোলা ঘুরছে, আর লাল ইটটা না হলে আরশোলা উৎপাত। আর বাইরে না খুব অন্ধকার, একদম পুরো অন্ধকার, চারিদিকে কারেন্ট নেই, কিছুই দেখা যাবে না, শুধু অন্ধকার।
সো ফ্রেন্ডস, এখন রাত্রেবেলা আমি আর বোন এই টিউশন থেকে ফিরলাম, আর এদিকে এসে এখন তো বৃষ্টি হচ্ছে, সেই জন্য ভাবলাম বলতে মা বললো যে সকাল সকাল খেয়ে একেবারে শুয়ে পড়াটাই বেটার হবে।
কারেন্ট নেই তো,
আর কারেন্টও নেই, আবার বৃষ্টি শুরু হয়েছে, বিকেলে একটু থেমেছিল। আর মা এসেছে একটু পাঁপড় ভাজতে, এখানে দেখো পাঁপড় মা নিয়ে এসেছে। তা পাঁপড় ভাজতে গিয়ে মা তখন দেখলো যে গ্যাসের উপরে পুরো জল ভর্তি হয়ে গেছে।
আর তখন তো বস্তাতে ঢেকে রেখেছিলাম, এতে তো পালিয়েছিলাম তখন রান্না করতে করতে, এত ঝড় বৃষ্টি।
তো সেই জন্য মা এখন গ্যাসটা মুছে নিচ্ছে, দেখতে পাচ্ছ পুরো ধুলোও পড়েছে যেমন জলও পড়েছে।
মানে এই ঘরটার যা অবস্থা, বর্ষাকালটা যে কি করে কাটাবো এবারে সেটাই নিয়েছেন।
এই ঘরটা ঠিক না করলে না একদম উপায় নেই,
মানে রান্না খাওয়ার খুবই অসুবিধা হয়ে যাবে।
পুরো ভিজে গেছে একদম, চারিদিক পুরো স্যাঁতস্যাঁতে গন্ধ বার হচ্ছে আর ভিজে গেছে পুরো। এবার ঠিক করতেই হবে এগুলো।
বছরে আর হবে হবে না, এইভাবে কষ্ট করতে হবে, কষ্ট করে করে। আর
আর ওদিকে মোমবাতিও জ্বলছে,
মোমবাতি জ্বালিয়ে এখন সব করতে হচ্ছে। আর ওদিকে ব্যাংকটা মানে কান পাতা দিচ্ছে, বুঝলে?
মোমবাতি।
তখন ডালটা তেলে দিয়ে ভালো করে ফুটাতেও পারিনি, এমন অবস্থা। ডাল কেউ খায়ও নি। ছোট কলাটা নেব
মোমবাতিটা নিভিয়ে দিলাম, বেকার এখন জ্বালিয়ে রাখলে তো পরে আর জ্বালানোই যাবে না।
কেন, এদিকে ভাত রেডি করতে হতো, বেশি দেরি না করে এদিকে ভাতটা রেডি করবি।
কেন জ্বালিয়েও দিয়েছি, ধরো।
হ্যাঁ, এখানে একটু ওই কলসিতে একটু জল ঢাল, তুই হাত ধুতে আবার যাবে নাকি কলে? এই কলে বলছি,
আর এই যে সেদিন কয়েকটা ভেজেছিল, মানে অনেকগুলোই ভেজেছিল আর অনেকগুলোই আছে। তো এখন মা সেগুলো ভাজবে। প্লাস্টিকটা না খোলা নেই, খোলো।
পিঠে জল পড়ল
তখন আমারও পড়েছিল। এই জায়গাটা পুরোটাই ভিজে আছে।
এখানে ভিজে আমার মাথায় পুরো চুল পর্যন্ত ভিজে গেছে।
বেহাল অবস্থা আমাদের ঘরটার পুরো।
পাকা ঘরে তো এই জল পড়ে ভেসে যাচ্ছে, আর এই ঘর।
দেখো, এগুলো না ছোট ছোটগুলো পাঁপড়, এগুলোর টেস্ট কিন্তু খুব ভালো।
জল সমেত রেখে দাও।
ছোট
বাসন আমি নেতা দিচ্ছি, মুছে রাখো।
দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
না।
মা, এগুলো কি এতে আগুনে সেঁকা যায়?
ভয় পেয়ে গেছি আমি। না, ওটা আগুনে শেখা পাপড় আলাদা।
এটা তেলে ভাজবে।
তুই শুধু খেলেই হবে, খাবি না?
না। তো দেখো, মা এখানটায় তেল গরম করে দিয়েছে।
আগুনে শেখা পাপড় আলাদা, ওটা আগুন এরম সেকলেই ওই ফুলে উঠবে।
ডাল কি ফুটবে এখন?
হুম।
রাতের রেসিপি মানে মেনুগুলো কি?
রাতে এই তো ডাল, পাঁপড় ভাজা, আর এখানে কপিস পটল আছে।
সেম পিঞ্চ।
শুক্তোর তরকারিটা দুপুরে খাওয়া হয়ে গেছে। আমি তো ওই অবস্থা দেখেই তো ভাজছিলাম, এই ভাজছিলাম বলছি, রান্নাটা করছিলাম। এদিকে একটু ধর।
ভাত দেওয়া তো ভালো খেতে তো সবাই।
হ্যাঁ।
দেখেছো, এই দেয়ালটাও না পুরোটাই ভিজে গেছে এখানটায়।
দেখা। ও বাবা,
আসতে।
টুলকিতে জল ছিল, আমি একটু খেয়াল করিনি।
দেখবে তো আগে।
সব চারিদিকে ভিজে গেছে, আমি আর কোথায় দেখি। তা রাতের চারজনের খাবার নিয়ে বসে গেছি, পাঁপড় ভাজা, ডাল আর পটল ভাজা দিয়ে। আর রাতের খাবারটা এখানে শেষ করে নেব। আর এখন তো কারেন্ট নেই, বাতি জ্বালিয়ে জ্বালিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তা ভিডিওটা এখানে শেষ করব। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো SM blog. আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা নূতন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তা গুড নাইট সবাইকে।